আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সংগীত গ্রহণযোগ্য না।
বাংলাদেশে সম্প্রতি জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এ পরিস্থিতিতে বর্তমান জাতীয় সংগীত তিন কারণে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। মঙ্গলবার দশ সেপ্টেম্বর রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। অলি আহমেদ বলেন, তিনটি কারণে এ জাতীয় সংগীত গ্রহণযোগ্য না। সেগুলো হলো, বাংলাদেশ নিয়ে এই গান রচিত নয়, রচয়িতা বাংলাদেশের নাগরিক নয় এবং সুর নকল করা।
আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সংগীত গ্রহণযোগ্য না। এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না। সুরটা নকল করা হয়েছে।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে উল্লেখ করে এলডিপি চেয়ারম্যান বলেন, এই অর্জন আমরা নষ্ট হতে দিতে পারি না, কিন্তু অভ্যুত্থান পরবর্তী অবস্থা হতাশাজনক। এ অবস্থায় যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে, পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে। তিনি বলেন, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ, তা দ্রুত মোকাবেলা করে জনগণকে মুক্তি দিতে হবে, দ্রব্যমূল্য কমাতে হবে, ঘাপটি মেরে বসে থাকা ফ্যাসিস্ট সমর্থকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভারত আমাদের ঘিরে রাখেনি, আমরাই বরং তাদের তিন দিক থেকে ঘিরে রেখেছি, এমন মন্তব্য করে অলি আহমেদ বলেন, ভাটির দেশ হিসেবে উজানের দেশের বৈরিতার শিকার হচ্ছি, সীমান্ত হত্যা বন্ধে ব্যবস্থা নিতে হবে। ভারতের কিছু ইউটিউবার বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এখানে সবাই নাগরিক, সবার সমান অধিকার, কেউ যেন আমাদের ব্যাপারে নাক না গলায়, সবার সঙ্গে সুসম্পর্ক রেখে এগিয়ে যেতে চাই, যোগ করেন তিনি। বেপরোয়াভাবে চাঁদাবাজি চলছে অভিযোগ করে এলডিপি চেয়ারম্যান বলেন, সরকার কিছুই করছে না, এজন্য পুলিশকে সক্রিয় হতে হবে, অনুসন্ধানী প্রতিবেদন করে চাঁদাবাজদের চিহ্নিত করতে হবে।